জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শ্রমিক অধিকার ক্ষুণ্ণ করায় তদন্ত দাবি করেছে যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক আদালতে ফেঁসে গেল প্রধানমন্ত্রী। এরপর থাকছে একশো তিরানব্বই ব্যক্তি ও প্রতিষ্ঠানের ওপর ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞা। সবশেষে দেখবেন হাসিনা সরকারকে নতুন নির্বাচনের জন্য আন্তর্জাতিক চাপ, পদত্যাগের সময় জানালো জাতিসংঘ। থাকছে বিস্তারিত প্রতিবেদন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। বিদ্যমান শ্রম আইনের সংস্কারে প্রতিশ্রুত রূপরেখা বাস্তবায়নে bangladesh কি করছে তাতে তীক্ষ্ণ নজর রাখছে যুক্তরাষ্ট্র। শ্রমিক সংগঠকদের সঙ্গে বৈঠকে এমনটাই জানিয়েছে ঢাকা সফররত উচ্চপদস্থ মার্কিন প্রতিনিধি দল। সফরের প্রথম দিন শনিবার রুদ্ধদ্বার ওই বৈঠক হয়। বৈঠকে বহুল আলোচিত শহীদুল ইসলাম হত্যাকাণ্ড নিয়েও আলোচনা হয়েছে বলে সূত্র মানবজমিনকে নিশ্চিত করেছে। স্মরণ করা যায়, bangladesh এর বিদ্যমান শ্রম আইন নিয়ে যুক্তরাষ্ট্র ছাড়াও ইউরোপীয় ইউনিয়ন ও জাতিসংঘের আন্তর্জাতিক শ্রম সংস্থার উদ্বেগ রয়েছে। তাদের সুপারিশে আইনটির সংশোধন, সংযোজন, বিয়োজনের রূপরেখা তৈরি করেছে সরকার। বিভিন্ন দেশের লাগাম টানতে নিষেধাজ্ঞা দিয়ে থাকে যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন আন্তর্জাতিক জোট। আইন শৃঙ্খলা ও মানবাধিকার পরিস্থিতির অবনতি রোধেও এ নিষেধাজ্ঞা আরোপ করা হয়। এর ধারাবাহিকতায় তিন দেশের একশো তিরানব্বই ব্যক্তি ও প্রতিষ্ঠানের ওপর নিষেধাজ্ঞা দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইউরোপীয় ইউনিয়নের সদস্যরা নিষেধাজ্ঞার অনুমোদন দিয়েছে। এর আওতায় প্রায় দুইশো ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া হবে। ইইউ এর কূটনৈতিক সূত্র জানিয়েছে, নতুন নিষেধাজ্ঞার আওতায় একশো তিরানব্বই ব্যক্তি ও প্রতিষ্ঠানকে তালিকাভুক্ত করা হয়েছে। এসব ব্যক্তি ও প্রতিষ্ঠান সংশ্লিষ্টরা ইউরোপীয় ইউনিয়নে ভ্রমণ বা ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করতে পারবেন না। যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট ইউনিভার্সিটির Pathways of Autocratization the Tumultuous Journey of Bangladeshi Politics প্রকাশিত হয়েছে, যেখানে তিনি লিখেছেন, গণতন্ত্রের ক্রমশ পতন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে ক্ষমতা কেন্দ্রীভূতকরণ, কার্যকর বিরোধী দলবিহীন আইনসভা, সুশীল সমাজের অবক্ষয়, পক্ষপাত দুষ্ট বেসামরিক প্রশাসন এবং আপোষ করা বিচার ব্যবস্থার পথ বেছে নিয়েছে ক্ষমতাসীন দল। নিপীড়নের মাধ্যমে এবং আইনি প্রক্রিয়ায় নিপীড়নের হুমকি দিয়ে মিডিয়াকে পরানুগত করায় ভয়ের পরিবেশ তৈরি হয়েছে। তবে এই পরানুগত একচেটিয়াভাবে জোরপূর্বক ছিল না। মিডিয়ার মালিক এবং সাংবাদিকদের আদর্শগত সখ্যতা এবং পক্ষপাতমূলক সম্পর্ক এই প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, যা কিছুটা গণতন্ত্রের স্বেচ্ছা মৃত্যুদণ্ডের মতো। bangladesh এ গণতন্ত্রের প্রসঙ্গ নিয়ে আবারও কথা বলেছে যুক্তরাষ্ট্র। সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ বিষয়ে কথা বলেছেন মার্কিন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী আফরিন আক্তার। এ সময় সাংবাদিক জানতে চান, bangladesh এ গণতন্ত্র প্রতিষ্ঠায় যুক্তরাষ্ট্র কোনো সুনির্দিষ্ট ব্যবস্থা নিয়েছে কিনা। তিনি বলেন, আমরা কিছু সমালোচনা দেখেছি এবং আমি ওয়াল স্ট্রিট জার্নালের অংশটি উল্লেখ করতে পারি যে তারা লিখেছে, যুক্তরাষ্ট্র bangladesh এ গণতন্ত্র বিকাশের ক্ষেত্রে পিছু হটেছে। তাহলে এখন আপনার অবস্থান কি?
জবাবে মার্কিন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা গণতান্ত্রিক প্রতিষ্ঠান, বাংলাদেশে গণতন্ত্রের পরিবেশ তৈরি করার দিকে মনোনিবেশ করতে চাই। গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো গড়ে তোলার জন্য যা বাংলাদেশকে আরও বেশ গণতান্ত্রিক হতে সাহায্য করবে। সাংবাদিক আরও জানতে চান, আমেরিকা কিভাবে একটি কর্তৃত্ববাদী শাসনের উত্থানকে বিবেচনা করে এবং বাংলাদেশের সঙ্গে ইন্দো প্যাসিফিক কৌশলটি নিয়ে কিভাবে কাজ করার পরিকল্পনা করছে। কয়েক বছর ধরে আমরা ইন্দো প্যাসিফিক কৌশল সম্পর্কে প্রধানমন্ত্রীর কাছ থেকে কঠোর সমালোচনা শুনেছি। বাংলাদেশের নতুন কর্তৃত্ববাদী সরকারের সঙ্গে এটি নিয়ে আপনাদের ভূমিকা কি হবে? জবাবে আফরিন আক্তার বলেন, আমরা বিষয়টিতে ফোকাস করছি। সংগঠনের স্বাধীনতার জন্য বাংলাদেশের শ্রমিকদের অধিকারকে সমর্থন করতে প্রতিশ্রুতিবদ্ধ ইউএসএআইডি, এমন মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্র সরকারের অধীনে পরিচালিত বেসামরিক এই সাহায্য সংস্থাটির এশিয়া বিষয়ক ব্যুরোর assistant administrator Michael Schiffer. Bangladesh সময় রবিবার সকালে তিনি নিজের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে লিখেছেন, প্রতিশ্রুতিবদ্ধ শ্রমিকদের লিভিং ওয়েজ এবং আরও ভালো কাজের পরিবেশের জন্য সম্মিলিতভাবে দর কষাকষিতেও প্রতিশ্রুতিবদ্ধ। উল্লেখ্য, শনিবার তিন দিনের সফরে বাংলাদেশে আসা যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের অন্যতম সদস্য হলেন মাইকেল শিফার। দলটির অন্য প্রতিনিধিরা হলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের বিশেষ সহকারী, ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের ডিরেক্টর এলিন লাউবাকের এবং ডিপার্টমেন্ট অব স্টেটের দক্ষিণ ও মধ্য এশিয়ার deputy assistant secretary Afrin Akhtar. সাংবিধানিকভাবে দেশে একটি সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে উল্লেখ করে জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান ও সাবেক বিরোধী দলীয় নেতা রওশন এরশাদ বলেছেন, নতুন সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এই সরকারের সামনে অনেক চ্যালেঞ্জ রয়েছে। অর্থনৈতিক ক্ষেত্রে অশনি সংকেত শোনা যাচ্ছে। সরকার যদি তা মোকাবেলা করতে না পারে তাহলে দেশে বড় বিপর্যয় নেমে আসতে পারে। নির্বাচনের আগ পর্যন্ত গত আড়াই বছর ধরে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বেশ কয়েকটি বিবৃতি এবং উল্লেখযোগ্য পদক্ষেপ নেওয়া হয়েছিল, যেখানে বাংলাদেশে একটি অবাধ ও বিশ্বাসযোগ্য নির্বাচনের প্রয়োজনীয়তার ওপর জোর দেওয়া হয়েছিল। এখানে উল্লেখ্য যে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েই সক্রিয় পদক্ষেপ শুরু করেছিল যুক্তরাষ্ট্র। র্যাব বাংলাদেশের আধা সামরিক বাহিনী, যার বিরুদ্ধে জোরপূর্বক গুম, নির্যাতন এবং হত্যাসহ ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ রয়েছে। বাংলাদেশে নির্বাচনের অনেক আগেই মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়াকে ক্ষুণ্ণ করার জন্য দায়ী বাংলাদেশি নাগরিকদের ওপর মার্কিন ভিসা নিষেধাজ্ঞা নীতির ঘোষণা দিয়েছিলেন। মার্কিন ভিসা নীতি স্পষ্ট করতে দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক ব্যুরোর সহকারী সেক্রেটারি ডোনাল্ড লু বাংলাদেশে একটি টিভি টকশোতে হাজির হন। অন্যদিকে স্টেট ডিপার্টমেন্ট ও এনএসসির মুখপাত্র বাংলাদেশে একটি বিশ্বাসযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন করার বিষয়ে মার্কিন অবস্থানকে বারবার নিশ্চিত করেন। প্রথমে ভিসা বিধিনিষেধের ঘোষণা এবং এরপর ওই চিঠি আরও ইঙ্গিত দেয় যে ঢাকা যদি অবাধ নির্বাচন আয়োজন করতে অস্বীকার করে তবে তারা মার্কিন অসন্তোষের মুখোমুখি পড়তে পারে। এত কিছুর পরও ডামি নির্বাচন হয়েছে এবং প্রধানমন্ত্রী হয়ে শেখ হাসিনা প্রেসিডেন্ট বাইডেনের কাছ থেকে একসঙ্গে কাজ করার আগ্রহের বিষয়ে চিঠি পেয়েছেন। গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়া ক্ষুণ্ণ করার জন্য হাসিনা সরকারের বিরুদ্ধে দৃশ্যত কোনো পদক্ষেপ নেয়নি যুক্তরাষ্ট্র।
এই নির্বাচনে অবশ্যই জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটেনি। বৈদেশিক নীতি বিশেষজ্ঞ শ্রীরাধা দত্ত পর্যবেক্ষণ করেছেন যে মোটামুটি দশ শতাংশ লোক নির্বাচনে অংশ নিয়েছিল। বাংলাদেশের কারসাজির নির্বাচনের পর শুধু এটাই ইঙ্গিত দেয় যে এতে বিদ্যমান রাজনৈতিক সংকট শুধু দীর্ঘায়িত হবে, অভ্যন্তরীণ স্থিতিশীলতা এবং আন্তর্জাতিক কূটনৈতিক সম্পর্কের জন্য চ্যালেঞ্জিং হবে। Bangladesh elections a nexus of domestic unrest and global diplomacy শীর্ষক প্রতিবেদনে একথা লিখেছে ব্রাজিল ভিত্তিক অনলাইন the Rio Times. এতে রোকো ক্যালডেরো লিখেছেন, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি অশান্ত। এতে ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে কূটনৈতিক ধরন বিপরীতমুখী। উভয় দেশই একটি স্থিতিশীল এবং গণতান্ত্রিক বাংলাদেশ সমর্থন করে, কিন্তু তাদের পদ্ধতির মধ্যে ভিন্নতা রয়েছে। যুক্তরাষ্ট্র যারা গণতন্ত্রকে বাধাগ্রস্ত করবে তাদের বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা দেওয়ার ঘোষণা দিয়েছে। পক্ষান্তরে নির্বাচনকে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় বলে মনে করে ভারত। তারা এখানে গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি সমর্থন দিয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার দল আওয়ামী লীগের নেতৃত্ব দিচ্ছেন। নির্বাচনে কারসাজির অভিযোগের মধ্যে তিনি চতুর্থ মেয়াদে নির্বাচিত হলেন। অন্যদিকে নির্বাচন বর্জন করেছে বিরোধী জাতীয়তাবাদী দল বিএনপি সহ আরও কিছু দল। তারা প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ ও নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার দাবি করছে। তিনি আরও লিখেছেন, বাংলাদেশ নিয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান দৃঢ়। তারা এখানে গণতান্ত্রিক অখণ্ডতা নিয়ে উদ্বিগ্ন। এই অবস্থা ভারতের কূটনৈতিক অবস্থানের বিপরীত। আঞ্চলিক অগ্রাধিকারের সঙ্গে এতে মতবিরোধ প্রতিফলিত।